সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রকে তার দায়িত্ব বুঝিয়ে দেওয়া নিয়ে নগর ভবনে যখন ইশরাকের সমর্থকরা আন্দোলন করছেন, ঠিক সে সময় অন্তর্বর্তী সরকারের এক উপদেষ্টার বিরুদ্ধে রীতিমতো গুরুতর অভিযোগ তথা বোমা ফাটিয়েছেন ইশরাক হোসেন। তিনি বলেছেন, তাকে মেয়র ঘোষণা করা বিচারককে অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা হুমকি দিয়েছেন। তো এ সংক্রান্ত একটি খবর প্রকাশিত হয়েছে দৈনিক সমকাল পত্রিকায়। প্রাসঙ্গিকভাবে তিনি আরও কিছু কথা বলেছেন। তো আমরা দেখি যে খবরটির বিস্তারিত কী লিখেছে। আমাকে মেয়র ঘোষণা করায় বিচারককে হুমকি দিয়েছিলেন এক উপদেষ্টা, ইশরাক। 2020 সালে অনুষ্ঠিত ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএসসিসি নির্বাচনের ফল বাতিল করে ধানের শীষ প্রতীকের প্রার্থীকে মেয়র ঘোষণার পর আদালতের বিচারককে হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির নেতা ইশরাক হোসেন। তিনি বলেন, নিম্ন আদালত থেকে যখন রায়টি হয় তখনই সরকারের একজন উপদেষ্টা জজ সাহেবকে ফোন করেন। কেন এই রায়টি দেওয়া হলো তা জানতে চেয়ে বিচারককে এক ধরনের হুমকি প্রদান করে। যেহেতু অফিসিয়াল প্রমাণ নেই, এই কারণে এতদিন সবাইকে কিছু বলি নেই, কিন্তু পরবর্তীতে এরকম রিপোর্ট পেয়েছি। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার প্রবেশমুখ কাকরাইল মসজিদ মোড়ে বৃহস্পতিবার মধ্যরাতে সাংবাদিকদের এসব কথা বলেন ইশরাক। ডিএসসিসির মেয়র পদে ইশরাক হোসেনকে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে মৎস্য ভবনে অবস্থান করা সমর্থকরা সন্ধ্যার পর চলে গেলেও কাকরাইলের সড়কে এখনও আছেন বাকিরা। সন্ধ্যার পর সমর্থকদের সঙ্গে অবস্থান কর্মসূচিতে যোগ দেন এই বিএনপি নেতা। মধ্যরাতেও বৃষ্টিতে ভিজে আন্দোলন চালিয়ে যাচ্ছেন তার সমর্থকরা। ইশরাক হোসেন বলেন, রায়টি নির্বাচন কমিশনে পাঠানোর পর তাদের বিজ্ঞ আইনজীবী প্যানেল পরীক্ষা নিরীক্ষা করে। তারপর পুরো কমিশন সিদ্ধান্ত নেয় আইন মন্ত্রণালয়ের মতামত চাওয়া যেতে পারে। আমরা শুনেছি উপদেষ্টাদের মধ্যে কেউ কেউ ফোন করে চাপ প্রয়োগ করেছে ফাইলটি যেন আইন মন্ত্রণালয়ে পাঠানো হয়। তিনি বলেন, আইন মন্ত্রণালয়ে যখন গেল তারা পরীক্ষা নিরীক্ষা করে দেখল এখানে মতামত দিলে আমার পক্ষেই দিতে হবে, বিপক্ষে দেওয়ার সুযোগ নেই, যার কারণে আইন মন্ত্রণালয় কালক্ষেপণ করল, মতামত দিল না। তখন নির্বাচন কমিশনের যে 10 দিনের সময়সীমা তার মধ্যে তারা গ্যাজেট প্রকাশ করল। এরপর নির্বাচন কমিশন, আইন মন্ত্রণালয় সহ স্থানীয় সরকার মন্ত্রণালয়ে আমি যাতে শপথ নিতে না পারি তাতে তারা হস্তক্ষেপ করেন।
অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও মাহফুজ আলমের পদত্যাগের দাবি পুনর্ব্যক্ত করে ইশরাক বলেন, এই দাবি পূরণ না হওয়া পর্যন্ত জনগণ আন্দোলন চালিয়ে যাবে। এই উপদেষ্টা পরিষদ বহাল থাকা অবস্থায় সুষ্ঠু, গ্রহণযোগ্য ও সঠিক নির্বাচন অনুষ্ঠান সম্ভব নয় বলে মন্তব্য করেন ইশরাক। তিনি বলেন, উপদেষ্টা পরিষদকে রদবদল করতে হবে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাচন নিয়ে আদালতের রায় পাওয়ার পর থেকে পুরো প্রক্রিয়াটা সম্পূর্ণ করতে গিয়ে এখানে প্রমাণিত হয়েছে বর্তমান সরকার পুরোপুরি নিরপেক্ষ নন। এখানে বিভিন্ন ব্যক্তিরা রয়েছেন যারা বিশেষত বিএনপির বিরুদ্ধে কাজ করছেন এবং আমাদের বাধাগ্রস্ত করছেন। এরকম একটি রাজনৈতিক মনোভাব সম্পূর্ণ অথবা একটি রাজনৈতিক দলের প্রতি সফট কর্নার রয়েছে এরকম যদি একটি সরকার থাকে, তাদের অধীনে কোনো দিনও নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয়। বিএনপির এই নেতা বলেন, আমাদের দাবি হচ্ছে উপদেষ্টাদের মধ্যে যারা দলের সঙ্গে সম্পৃক্ত তাদের অবিলম্বে পদত্যাগ করতে হবে। পদত্যাগ করে তারা তাদের দলে গিয়ে রাজনীতি করুক, সংগঠন করুক, তাদের স্বাগতম, কোনো সমস্যা নেই। এর আগে সন্ধ্যায় ইশরাক বলেন, এই সরকারের মধ্যে নতুন দলের কয়েকজন রয়ে গেছে। এই দলের প্রতি আমাদের অনেক আশাবাদ ছিল। তাদের দুজন উপদেষ্টা এই সরকার থেকে অনেক কিছুতে হস্তক্ষেপ করছে। তিনি আরও বলেন, আমাকে মেয়র হিসেবে আদালতের দেওয়া রায়ের উপর তারা হস্তক্ষেপ করছে। এখনই স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ ও তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের পদত্যাগ দাবি করছি। তাদের সঙ্গে আমার কোনো ব্যক্তিগত পরিচয় নেই, কোনো শত্রুতা নেই। তো খবরটি ছিল এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।